নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি alokenduchakraborty, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে তোমাদের সামনে আমরা যে চাকরিটা নিয়ে এসেছি সেটা হলো ভারত পে। এবার ভারত পে নাম তোমরা এর আগে অনেকবারই শুনেছো কোথাও না কোথাও, যে ভারত পে কী জিনিস, মানে Google Pay, Paytm, PhonePe, Bharat Pe সব একই, মানে চেচেরা ভাই টাইপসের, ঠিক আছে। তো আজকে আমরা সেখানকারই চাকরির ব্যাপারে বলবো, কিন্তু ভিডিওর শুরুতেই আমি কিছু কথা বলে রাখি, যেখানে তোমরা এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো। মানে অনেকে বলেছিল ভিডিওর প্রথমেই সব বলে দিতে, এবার ভিডিওর প্রথম কথাটা একটাই হতে পারে, সব কী করে বলতে পারি, ঠিক আছে। তো যাই হোক, আমি জাস্ট শুধু এই কথাটা বলে দিলাম। তো তোমরা ভিডিও পুরোটা দেখো, এক্সপিরিয়েন্সরাও আবেদন করতে পারে। এবং তোমরা এখানে যে আমি স্যার অথবা ম্যামের নাম্বার দেবো, তোমরা তাকে হোয়াটসঅ্যাপ করো, তোমরা প্লিজ তাকে ফোন করবে না, ঠিক আছে। এটা তোমাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট। আর যদি ফোন করার জন্য যদি খুব যদি হাত চুলকায়, যদি মোবাইল যদি খুব খুচখুচ খুচখুচ করে, তাহলে সকালের দিকে করবে, আর মানে বিকেলে হয়ে গেলে আর কিন্তু করো না। বাট আমি বলবো যে ফোন করো না, পুরোটাই অ্যাভয়েড করো। তোমরা পুরোটাই হোয়াটসঅ্যাপে কিন্তু কথা বলো, কারণ ম্যামদের ইন্টারভিউ চলবে, ম্যাম অথবা স্যাররা ইন্টারভিউ নেবে, সেজন্য আমি একটুখানি রিলিফ দিতে বলছি। যাক, আজকে ভিডিও বেশি বড় করবো না। তার আগে যারা যারা খাদিম ফুটওয়্যারে, মানে খাদিম বা অজন্তা এরকম টাইপের ফুটওয়্যারে যারা যারা তোমরা কাজ করতে চাও, তাদের জন্য ইনস্টাগ্রামে একটি ভিডিও আসবে রাত্রিবেলা 10:30 নাগাদ। তো তোমরা একবার কি চেক আউট করে নিতে পারো। আমি ফেসবুক রিলসও ছেড়ে দেবো, ঠিক আছে। আমার ফেসবুক যে নিউজ পেজ আছে ওখানেও আমি ছোট্ট করে একটা শর্টস ছেড়ে দেবো, তোমরা একবার গিয়ে চেক আউট করে নিতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। আচ্ছা চলুন এবার আমরা চাকরি শুরু করছি। আজকের ভিডিও I think short হবে, মানে 4-5 মিনিটের মধ্যে খতম হয়ে যাবে। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, এখানে তোমাদের যে ভারত পে, এখানে তোমাদের যারা যারা আবেদন করবে, ঠিক আছে, তাদের তাদের মেন স্যালারি কত হবে। এবার এখানে তোমাদের স্যালারি দিয়েছে earning up to 20K to 60K, ঠিক আছে। এবার এখানে কিন্তু তোমাদের স্যালারি বলে দেওয়া হয়নি, এটা হলো প্রথম কথা। এবার তোমরা এখানে ভাবছো আর্নিংটা কী জিনিস, ঠিক আছে, এখানে আর্নিংটা তোমাদের কী জিনিস, তাহলে তার আগে আমরা একটুখানি লোকেশন নিয়ে একটু আলোচনা করে নিই, ঠিক আছে। আর্নিংটার ব্যাপারে আমি আসছি, পুরো ভিডিওটা বোঝার পর তোমরা বুঝে যাবে আর্নিং কী জিনিস। তোমাদের এখানে যে লোকেশনগুলো আছে, দেখো আমার প্রত্যেকটা লোকেশন বলা সম্ভব না, প্রত্যেকটা পিনকোড বলা সম্ভব না, সেজন্য বলে দিচ্ছি একবারে অল ওভার কলকাতা, মানে কলকাতা পিনকোড যেখান থেকে শুরু হয়, লাইক সোদপুর থেকে এই সাইডে বারাসাত থেকে, সব বারাসাত না সরি মধ্যমগ্রাম থেকে, তোমরা কিন্তু সবাই নির্দ্বিধায় আবেদন করতে পারো। পুরো অল ওভার কলকাতা পিনকোড সবাই কিন্তু এখানে আবেদন করতে পারো। সেকেন্ড হলো অল টোটাল মালদা, ঠিক আছে, অল টোটাল মালদা। তো নিচে আমি দেখছিলাম যে 2-3 দিন ধরে মালদার কমেন্ট আসছিল, দাদা মালদার ভ্যাকেন্সি দাও, দাদা মালদার ভ্যাকেন্সি দাও। তো মালদার ভ্যাকেন্সি কিন্তু আমি অলরেডি দিয়ে দিলাম, ওকে। তো মালদার ভ্যাকেন্সি কিন্তু আমি দিয়ে দিলাম। তো মালদা, তারপরে আসলো হলো দুর্গাপুর, অল ওভার দুর্গাপুর, তো দুর্গাপুরের আশেপাশে যে সংলগ্ন অঞ্চল আছে সেখান থেকেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। তারপরে চলে আসবো আমরা শিলিগুড়ি, নর্থ বেঙ্গলের দিকে আসছি, শিলিগুড়ি, ঠিক আছে। তারপরে চলে আসবো অল ওভার হাওড়া পিনকোড, মানে পুরো পুরো মেন যে হাওড়া আছে, টোটাল যে পুরো হাওড়া, সবাই কিন্তু আবেদন করতে পারো। তারপরে চলে আসবো, আমি আগে বললাম যে মধ্যমগ্রাম থেকে কলকাতা শুরু, তো Barasat, all over total Barasat, Barasat লোকেশনে যে সমস্ত ছেলেমেয়েরা আছে আবেদন করতে পারো। এবার আমরা একটুখানি দূরে যাচ্ছি, মানে লং ডিস্টেন্সে যাচ্ছি, বিহার। আমি জানি না বিহারের কেউ দেখছেন কিনা বা বিহারে কেউ মানে ভিডিও আমার দেখেন কিনা, তো যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। পাটনা আছে এবং গয়া আছে, গোয়া নয় কিন্তু গয়া, ঠিক আছে। এই কটা লোকেশন কিন্তু এখানে আছে। তো যাই হোক, আমরা সমস্ত কিছু এই লোকেশনগুলোর ব্যাপারে তো আমরা আলোচনা করে নিলাম। এবার এখানে কোয়ালিফিকেশান তোমাদের কি লাগবে দেখো বন্ধুরা, এখানে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে মিনিমাম তোমরা মাধ্যমিক পাস করে থাকলেও কিন্তু এই কাজের জন্য কিন্তু তোমরা এলিজেবল। তো তোমরা মাধ্যমিক পাস করেছো, তোমরা চাকরি খুঁজছো, প্লিজ এখানে আবেদন করো। মাধ্যমিক এইচএস অলওয়েজ welcome সবাই। গ্র্যাজুয়েশন পাসদের নাও পোষাতে পারে, কারণ এটা ফিল্ডের চাকরি। কারণ ভারত পেতে কি করতে হয় তোমরা জানো, যদি কেউ না জেনে থাকো বলে রাখি, ভারত পেতে তোমাদের এখানে কি করতে হবে, যেটা বলা হয় কি responsibility: merchant onboarding, merchant service, KYC verification, cross sales, merchant loan. আচ্ছা, এবার কী জিনিস এটা সেটা আমি তোমাদেরকে বলে রাখি। এখানে কি রেসপন্সিবিলিটি মানে তোমাদের এখানে কি কি কাজ করতে হবে একবারে, ঠিক আছে। কোনো আলাদা আলাদা ডিপার্টমেন্ট নয় এগুলো, এগুলো কিন্তু তোমাদের সব কাজ করতে হবে। মার্চেন্ট অনবোর্ডিং মানে তো তোমরা জানোই, ঠিক আছে। মার্চেন্ট সার্ভিস মানে তোমরা জানো, মার্চেন্ট অনবোর্ডিং মানে দোকানের সাথে ভারত পে লিঙ্ক করানো, এবং মার্চেন্ট সার্ভিস মানে ঠিকঠাক করে চলছে কিনা বা কোনো প্রবলেম হলে সেগুলো দেখা। কেওয়াইসি ভেরিফিকেশন তোমাদের করতে হবে, ক্রস সেলস তোমাদের করতে হবে, মানে ভারত পে যে প্রোডাক্ট থাকবে, কিউআর স্ক্যানার, বা যদি এখন যদি ভারত পে স্পিকার বেরিয়েছে কিনা আমি জানি না, ভারত পে যদি স্পিকার থাকে, ভারত পে যদি আদার কোনো প্রোডাক্ট থাকে সেগুলো তোমাদেরকে সেল করতে হবে। এছাড়াও সমস্ত এরকম কোম্পানির কিন্তু একটা লোনও থাকে, সেই লোনটাও কিন্তু তোমাদেরকে করাতে হতে পারে, মার্চেন্ট লোন, ঠিক আছে। এখানে কিন্তু বাইক এবং বাইক লাইসেন্স ম্যান্ডেটারি, যেহেতু ফিল্ডের চাকরি আমি আগেই প্রথমেই বলে দিলাম। এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply. তো এখানে ফুল টাইম জব, অবভিয়াসলি তোমাদের এটা কোনো পার্ট টাইম জব নয়, তোমরা অনায়াসে কাজ করতে পারো। এবং এখানে তোমাদের আর কোনো স্যালারি নেই, এখানে আর্নিং কিন্তু 20 থেকে 60 হাজার টাকা বলে দেওয়া হয়েছে। এবার বাদ বাকি তোমরা মানে টাকা দেওয়ার প্রসেস, মানে তোমাদেরকে চাকরি করলে কি টাকা দেবে বা কি না দেবে সেটা তোমরা ম্যামের কাছ থেকে শুনতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট ম্যামের নাম আমি সেটাও বলে দিচ্ছি। Male female both can apply, ঠিক আছে। এই একটা জিনিস মেল ফিমেল মানে ফিমেলদের স্কুটি লাগবে অবভিয়াসলি, তো male female both can apply যদি ফিমেলরা যদি করতে চান কেউ। এখানে আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, ম্যামের নাম হলো রাই ম্যাম, আপনারা কন্ট্যাক্ট করবেন 7001146893। আমি আবার বলে দিচ্ছি 7001146893, এই নাম্বারে তোমরা অনায়াসে কল করে নিও, ম্যামের সাথে কথা বলে নিও যদি কোনো ইনকোয়ারি তোমাদের থেকে থাকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমি এখানেই শেষ করবো। তার আগে বলে রাখবো, ভিডিওতে যদি তোমরা প্রথমবার এসে থাকো তাহলে বলে রাখবো আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম চাকরির খবর দিয়ে থাকি। তো ইন্টারেস্টেড থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটি চেক আউট করে নিতে পারো পুরোপুরি। আমাদের ফেসবুকের নাম হলো নিউজ ভারত, ইনস্টাগ্রামে আমার অলোকেন্দু চক্রবর্তী অফিসিয়াল বলেই একটি অ্যাকাউন্ট বা পেজ, আমি জানি না ওটা কি, অনেক ছোটোবেলায় তৈরি করেছিলাম, বাট ওখানে আমি ভিডিও ছাড়ি, ঠিক আছে। এবং আমার এই চ্যানেলে আমি মেন ভিডিও ছাড়ি বিভিন্ন রকম। তো যাই হোক, তোমরা চেক আউট করে নিও, সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেকগুলো লোকেশন নিয়ে কথা বললাম, এখনকার জন্য এটুকুনি। জয় হিন্দ, বন্দে মাতরম।